হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simple Lifestyle with মৌসুমিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা রেডি হয়ে গেছি, ক্যামেরার সামনে দাঁড়িয়েছি। আজকের দিনটা খুবই স্পেশাল জানো, আজ হচ্ছে টুয়েলভ ডিসেম্বর। আজ হচ্ছে শুভর বাড়ির গৃহপ্রবেশ, সাথে হচ্ছে আমার আর শুভর বারো বছরের ভালোবাসার একটা পূর্ণ, মানে যেটাকে বলা হয় অ্যানিভার্সারি, ঠিক আছে? মানে বারো বছর হয়ে গেল আমাদের সম্পর্কে। তো চলো আজকে সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি যখন শুভর বাড়ি গিয়ে পৌঁছেছিলাম, শুভর বাড়ির পুজো প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখানে শুভ বসে অঞ্জলি দিচ্ছিল, ওই যে শুভ, আর আমি ওর পাশে বসেছিলাম। তো এখানে পুজো হচ্ছিল। তো পুজো হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই এখানে এসে সবাইকে টিপ দিয়ে দিচ্ছেন। সবার আগে আমাদেরকে টিপ উনি পরিয়ে দিয়েছেন, তারপর এখন এই যে শুভর মাকে এখন পরানো পরিয়ে দিচ্ছেন। ওখানে শুভর বোন আছে, সবাই আছে, অনেকেই তোমরা চেনো, শুভর বোনকে তো চেনো নিশ্চয়ই, আগের ভিডিওতে তোমরা দেখেছো। এখানে শুভর বাবাও রয়েছে, ওই যে পিছনে উনি রয়েছেন কাকু। তো এখানে পুজো হচ্ছে, দিদি এটা শুভর দিদিমার ঢাক বাজাচ্ছে, এটা তনু ঘন্টা বাজাচ্ছে। তারপর ঠাকুরমশাই চলে গেছেন। এখানে আমি আর তনু মিলে সিন্নি বানানোর জন্য প্রস্তুতি করছি। ও কলাগুলো ছাড়িয়ে চিনির মধ্যে দিয়ে আমাকে দিয়ে দিয়েছে। এই যে এদিকে আমি মাখছি আর ওদিকে তনু মাখছে, দুজন মিলে এখানে সিন্নি মাখছি। তো তারপর হঠাৎ করে আমার মা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলো বলে আমাকে আর শুভকে যেতে হয়েছিল, সাথে প্রসাদটাও দিয়ে আসলাম আমার ওই বাড়িতে, মানে আমার নিজের বাড়িতে।
আমি সিন্নি খাইনি এখন। তাই ফেসবুকে পোস্ট করলি না অ্যানিভার্সারি?
বাইকে করে তাই শুভর সাথে যাচ্ছি। তারপর অনেকটা টাইম কেটে যাওয়ার পর আমি কিন্তু ওই বাড়ি থেকে চলে এসেছিলাম। এখানে শুভর মাসি, শুভর কাকিমা, তনু, আমরা সবাই মিলে এখানে লুচি বেলাবেলি করছিলাম। তারপর সমস্ত কিছু কমপ্লিট, এখন আমি খেতে বসে পড়েছি। ওই যে শুভর মা খাবার দিচ্ছে, এখানে শুভর বাবা, পাশে আমি বসে আছি, পেছনে দিদা রয়েছে। তো এখানে লুচি, আলু ফুলকপির তরকারি আর ছোলার ডাল রয়েছে। এই যে আমরা তিনজনে এখানে খেতে বসে গেছি। এটা আমি, পাশে তনু, আর ওদিকে তনুর মা রয়েছে। তো আমরা এখন সবাই মিলে খেতে বসে গেছি। তো চলো, এই যে এখন আমি ওদের বাড়ির সামনে দাঁড়িয়েছি, এত বড় বাড়ি ওদের হয়ে গেছে গাইস। তো চলো ওদের বাড়ির একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে বড়টা দেখতে পাচ্ছ, এটা ডাইনিং, আর এটা হচ্ছে শুভ ঠাকুমার ঘর, ঠিক আছে? যেই ঘরে আজকে পুজোটা হচ্ছে সেটা হচ্ছে শুভ ঠাকুমার ঘর। এটা হচ্ছে শুভদের নিচে ওয়াশরুম, এখানে কমোডও রয়েছে, বাংলা ফ্যানও রয়েছে। তো এখন পুরোপুরি রেডি হয়নি, যেটুকু হয়েছে সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করছি।
পরবর্তীকালে তোমাদের সাথে আরও ভালোভাবে শেয়ার করব। তো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি, ওখানে একটা জানলা রয়েছে। তারপর আবার উঠে গেলাম। তো উপরে রয়েছে তিনটে ঘর আর দুটো ওয়াশরুম। এই যে ফার্স্ট রুমটা দেখতে পাচ্ছ সিমেন্ট রাখা, এটা হচ্ছে শুভর রুম, যেখানে এখনও প্লাস্টার হয়নি। এটা হচ্ছে শুভর মায়ের রুম, প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। সাথে এটা রয়েছে শুভর ভাইয়ের রুম, এখানে গ্রিল লাগানো আছে, গ্রিলগুলো রাখা আছে জানলার জন্য। এটা হচ্ছে একটা বড় ওয়াশরুম, এটা হচ্ছে একটা ছোট ওয়াশরুম, ঠিক আছে। তারপর আবারও ছাদে চলে যাচ্ছি। ছাদে চলে যাওয়ার পর এখানে রয়েছে একটা বড় ছাদ, ঠিক আছে। পুরো বাড়িটা তোমাদেরকে আমি দেখাতে পারবো না।
ছাদে বসে আছো?
এই যে বড় ছাদ, পাশে একটা রুম রয়েছে।
রোদ আছে?
তারপর সিঁড়ি দিয়ে ওঠার পর ওপরেও একটা ছোট্ট ছাদ রয়েছে, এই যে ড্রামগুলো লাগানো আছে জলের, ওই যে ওর ওপরে ওঠা যায়, এখানে একটা ছোট্ট ছাদ রয়েছে। তো তারপর বিকেলবেলা শুভর ভাইয়ের সাথে আমি চলে এসেছিলাম আমার বাড়িতে। শরীরটা আমার খুব খারাপ লাগছিল, তাই আমি চলে এসেছিলাম। এটা শুভর ভাই, শুভর ভাই আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে যাচ্ছে। বাড়িতে আসার পর শুভর মা কিছু খাবার পাঠিয়েছিল, মানে আলু ফুলকপির তরকারি আর ছোলার ডাল পাঠিয়েছিল, ওটাই দিলাম মাকে।
না, ঢেলে রাখো, তুমি যেটা ভালো বোঝো করো।
তারপর বাবা এলো।
কি ফুল খোলা?
আর এখানে শুভ আজকে অ্যানিভার্সারির জন্য কী এনেছে দেখো।
ফুল খোলা নি, কি ফুল খোলা নি? ও মাই গড, এটা খুলে দিতে হয়। কি নিয়ে এলি? ও এম জি।
ওরা দেখতেই পেলে আজকে আমাদের যেহেতু বারো বছর হয়ে গেল সম্পর্কটা, তার জন্য শুভ আমাকে এখানে অনেকগুলো গোলাপ দিয়েছে। এখানে কটা গোলাপ আছে বলো তো বন্ধুরা, কমেন্ট করে বলো দেখি। আমি বলছি এখানে চোদ্দোটা গোলাপ আছে। তারপর আমরা দুজন এখানে একটু ফটোশ্যুট করছিলাম, ওদিকে কিন্তু আমরা খেতে বসেছিলাম, ঠিক আছে। ও আজকে চিকেন চাপ নিয়ে এসেছিলো আর আমাদের যে তরকারি ছিল তাই নিয়ে দুজন মিলে এখন ছাদে খেতে বসে গেছিলাম। এই যে এগুলো নিয়ে একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো এই হলো আমাদের অ্যানিভার্সারি, আজকে বারো বছর কাটিয়ে ফেললাম দেখতে দেখতে, অনেক ছোটো থেকেই আমি ওর সাথে রয়েছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।